সেক্ষেত্রে এই যে ৫ আগস্টের বিপ্লবের প্রেক্ষাপট,
আবার বিপ্লব বলতেছেন, আপনার কাছে বিপ্লব হইতে পারে।
আমার কাছে বিপ্লব, আমার কাছে অভ্যুত্থান, বিপ্লব অভ্যুত্থান যেটাই হোক না কেন, এই যে ১,৫০০ বা তার কাছাকাছি ছাত্র জনতার যে হত্যা হলো, সেটাকে যেটা বলে ফেসিস্ট সরকার, আপনার কাছে কি সেটা আমি জানি না, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
সেটাকে হত্যাকাণ্ড দেখছি, একটা বেআইনি হত্যাকাণ্ড। আপনি কি দেখেন না এটার বিরুদ্ধে মামলা যখন চলতেছিল আমরাই দাঁড়িয়েছিলাম?
বলে এই যে হত্যাকাণ্ড, সে বিষয়ে কি ক্রিটিসাইজ আপনার?
সে বিষয়ে বলিনি, দেখেন না আপনি?
বলেন।
আমি বলবো কেন, আপনি দেখেন না? বলেন যে না দেখেন নাই।
দেখেছি, দেখেছি, দেখেছি।
তাহলে কোনটা হত্যাকাণ্ড? এটা জনগণ দেখছে, গণহত্যা, গণহত্যা, হত্যা করছে গভর্নমেন্ট, দিদেন গভর্নমেন্ট।
কি ছিল সেটা? কি হত্যা করেছে? কি হত্যা করেছে? গভর্নমেন্ট কে লিড কে ছিল?
গভর্নমেন্টের লিডে কে ছিল আপনি জানেন না?
আপনি একটা সিনিয়র সিটিজেন,
আপনিও তো সিটিজেন, সিনিয়র না হয়ে আপনি তো citizen.
আমি citizen, but you are being a senior citizen.
আপনি কেন বলবেন না? বলতে ভয় পান?
আমি ভয় পাই না।
তাহলে এখন তো ক্ষমতায় নাই, নাম বলেন আপনি।
আপনি যদি বলেন আমি বলবো।
আমি যদি বলি কেন, আপনি কনসিয়াস থেকে বলেন যে হ্যাঁ আমি বলতেছি।
Sheikh Hasina, is it right sir?
আমি কি অস্বীকার করছি যে গুলি করে মারে নাই?
কে মেরেছে গুলি করে? কার স্যার, স্যার কে কার হুকুমে মেরেছে স্যার?
অন্তত আপনি মারেন নাই। হোম মিনিস্টার হুকুমে,
উপরে গেছিল
প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী কে ছিল
শেখ হাসিনা।
স্যার? বলেন একটু স্যার।
কি বলবো, আপনি তো জিজ্ঞেস করতেছেন, আমি বলতেছি, জিজ্ঞেস করেন, করেন করছেন, ভয় পান কেন? আমার হয়তো বন্দুক নাই, রাষ্ট্রীয় ক্ষমতাও নেই।
আমি আজকের এই আয়োজনে আমরা কথা বলবো সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে, এবং এই বিষয়ে কথা বলার জন্য জেড আই পন্না আপনাকে প্রথমে স্বাগত জানাই।
ধন্যবাদ।
এবং আমি প্রথম যে বিষয়টা সেটা আলোচনা করতে চাই, আপনি দীর্ঘদিন পরে একটা টক শোতে উপস্থিত হয়েছেন এবং সেখানের জন্য আপনার কাছে প্রথম যে জানার আগ্রহ সেটা হচ্ছে যে আপনি অনেক চড়াই উতরাই দেখেছেন, স্বাধীনতা দেখেছেন, স্বাধীনতা পূর্ববর্তী সময় দেখেছেন, এখন বর্তমান সময় দেখেছেন। ওকে, ফাইন ফাইন, ওকে। অভ্যুত্থান, সে অভ্যুত্থানে যে একটা পতিত সরকারের প্রতি পতন ঘটেছে সে বিষয়ে আপনি কিভাবে দেখছেন?
একটা প্রিভিয়াস গভর্নমেন্টের পতন হয়েছে, মাঝখানে একটা সেনা সমর্থিত সরকার আসছে।
হ্যাঁ।
ডক্টর ইউনূস বাদে আপনি এই ক্যাবিনেটটার কথা চিন্তা করেন, কি এটার ওয়েট কতটুকু ক্যারি করে? আর বেসিক্যালি তো ক্যারি করারও দরকার নেই, it's interim government.
তার মেইন ডিউটি হচ্ছে একটা ফ্রি ফেয়ার লেভেল প্লেইং ফিল্ডে ইলেকশন দেয়া এবং সেই ইলেক্টেড পার্লামেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা পিসফুললি, that's all.
হুম
এর কাছে তো অন্য কিছু এক্সপেক্ট করার আপনার নাই।
হুম।
Law and order situation deteriorate করবেই এবং ডিটেরিওরেট করছেও। কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, যে ইলেকশন প্রসেসে কতটুকু আগাচ্ছে সেই রোড ম্যাপটা এখন আমরা জানতে পারিনি। তো সংস্কারের কথা বলা হচ্ছে যে সংস্কার না হইলে পরে ইলেকশন দিবে কিভাবে? এই সংস্কারটা সংস্কার সংস্কার করে কিন্তু টাইম নষ্ট করতেছেন। বেসিক্যালি সংস্কার করলে পরে এটা যদি নেক্সট পার্লামেন্ট এটা রেটিফাই না করে তো সংস্কার টিকবে না। অতএব এই সংস্কারের কাজটা ছেড়ে দেন। আজকে কিন্তু অ্যাটর্নি জেনারেল খুব সুন্দরভাবে বলছে, আমারও যাওয়ার কথা ছিল কিন্তু শারীরিক কারণে আমি যেতে পারি নাই। তো ঘুমতে করতে আমার লেট হয়ে গেছে, যে কারণে আমি যেতে পারি নাই। শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ। এখন বলতে পারেন যে এখানে আসছি কেন? এখানে আসছি অ্যাবসলিউটলি আপনার চাপাচাপিতে, আপনার প্রেসারে,
হুম। Thank you.
এবং আমার বাসা থেকেও হাইলি অবজেকশন যে যাওয়ার ঠিক হবে না। তারপর আসলাম, যে আসি নাই বহুদিন, দীর্ঘকাল বোধ হয় 10-12 বছর পরেই আসলাম। না, আমার মনে হয় 2005 সালের পর বোধ হয় আসিনি। তো সেই কারণে আসলাম। আর যেটা বলছেন যে এই টাইমটায় অনেক সুন্দর সুন্দর কথা আমরা শুনতে পাই, কিন্তু আসলে জিনিসটা কি আপনার তো বুঝতে হবে যে উদ্দেশ্যটা কি। ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টারিম মানে অন্তর্বর্তীকালীন, তো অন্তর্বর্তীকালীন মানে দুইটা গভর্নমেন্টের ভেতরে অন্তর্বর্তীকালীন, অর্থাৎ তাইলে তার কাজটা কি? কাজটা হইল যে নেক্সট গভর্নমেন্টের কাছে পাওয়ার হ্যান্ড ওভার করা, সেই পর্যন্ত থাকবে। তেমন কোনো সংস্কার এদের হাতে নাই। যেটা চিল্লাচিল্লি করতেছে রেজওয়ানা, যথার্থভাবে এর ভেতরে সে অনেকগুলো স্টেপ নিছে। আর নির্বাচন নিয়ে বদিউল আলম মজুমদার চেষ্টা করতেছেন, আর আদিলুর রহমান শুভ্র তিনি গণপূর্ত মন্ত্রণালয় এবং অন্যান্য রাস্তাঘাট এগুলো, তারও তেমন কিছু করার নাই, কারণ এগুলো এত দুর্নীতিপরায়ণ জায়গায় তাকে দেয়া হয়েছে, যেটা আমার মনে হয় যে আদিলুর রহমান খানের যদি 10 বছর বসায় রাখা হয় তো দুর্নীতি সে নির্মূল করতে পারবে না। তবে আমার একটা জায়গায় খুব আমি অহংকারী, এখানে 4 জন আইনজীবী আছেন, 3 জন পেশাগতভাবে আইনজীবী আছেন। আসিফ নজরুল আইনজীবী হলেও আইনজীবী পেশায় নাই। এদের বিরুদ্ধে যত কিছু থাক, কিন্তু আর্থিক দুর্নীতির অভিযোগ নাই। এইটা আমি খুব অহংবোধ করি, পার্টিকুলারলি আদিলুর রহমান খান শুভ্র, রেজওয়ানা হাসান এবং AFM Hasan Arif.
এবার এখানে আসেন আসিফ নজরুল শো।
আসিফ নজরুল তো ছিল, এখন প্র্যাকটিসিং লয়ার না।
Right right.
কিন্তু আমি তো বললাম আসিফ নজরুল তোর নাম আগেই নিলাম যে ওরা পলিটিক্যাল ওর সাথে অনেক ডিবেট থাকতে পারে, থাকতে পারে, কিন্তু আর্থিক দুর্নীতির খবর এটা পাই নাই। অবশ্য মিডিয়ারও একটা ইয়ে আছে, মিডিয়ার স্বাধীনতা আছে বলে আমি মনে করি না, আগেও ছিল না, এখনো নাই। আর আয়নাঘর নতুন করিয়ে না, এটা আমি 75-এ গ্রেপ্তার হয়েছি, 75 পর আমি আয়নাঘর দেখছি।
হুম
তখন ওটার আয়নাঘর বলতো না, একটা কি একটা আয়নাবাজি সিনেমা না কি এসলো, তারপর থেকে নাম হয়ে গেছে আয়নাঘর। আমার দাবি থাকবে যে রাজনৈতিক দ্বন্দ্ব যতই থাক, সেখানে সেনাবাহিনীর নাক গলাবার দরকার নাই।
হুম হুম
আমাকে গ্রেপ্তার করার রাষ্ট্রের বিরুদ্ধে মানে কি, যে আমি যদি যুদ্ধ ঘোষণা না করি কেন আমাকে ক্যান্টনমেন্টে নিয়ে আটকাবে?
হুম
ওই 32 ক্যান্ট বাজারে ডিজিডিএফ এর কোনো এখতিয়ার নাই কোনো সিভিলিয়ানকে গ্রেপ্তার করার, কোনো পলিটিশিয়ানকে গ্রেপ্তার করার, যদি সে রাষ্ট্রের বিরুদ্ধে কিছু না করে, এবং সেটাও প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের পারমিশন নেওয়া সাপেক্ষে, এবং গোপনীয়তার কিছু নাই।
হুম
তো আটকে রাখা মানে কি যে উইদাউট কোন ডকুমেন্টেশন, কোথাও জিডি নাই, ই নাই, গুম, নো, অ্যাবসলিউটলি এটা বন্ধ করতে হবে। র্যাবকে অ্যাবলিশ করতে হবে,
হুম হুম। আচ্ছা
র্যাবকে ফরএভার অ্যাবলিশ করতে হবে।
আচ্ছা।
কারণ এটার কারণটা কি, যে কাজটা করবে সেটা তো পুলিশই করতে পারে, যেটা র্যাবের পরে বেড়ে গেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং,
হুম হুম
হ্যাঁ, এবং এটা কোনো প্রকারে কোনো আইন দিয়ে কিন্তু রক্ষা পাবে না।
হুম
তো এগুলো আমার দাবি আর কি। আমি যেহেতু সুযোগ পেলাম আজকে, এটা কি শুভরাত্রির অনুষ্ঠান, তো একটা কথা সেটা সবাই বলে যে ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে কিন্তু পরকাল।
জি। হুম হুম
তো কালকে কি হবে আমি তো জানি না, কারণ বয়স হয়ে গেছে আমার।
হুম
তো তার মধ্যে বলতে চাই সবার কাছে একটা মেসেজ যে এটা কিন্তু পরকালে যাওয়ার কোনো বয়স নেই।
হুম
যে কেউ যে কোনো সময় আমরা যেতে পারি। অন্তত সারা জীবনে এমন একটা কাজ, ভালো কাজ করি যাতে মানুষ স্মরণ করে যে লোকটা ভালো ছিল, দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য এই কাজগুলো করে গেছে।
সেক্ষেত্রে এখন একটা প্রশ্ন হচ্ছে রাষ্ট্র সংস্কার নির্বাচন, আপনি
রাষ্ট্র সংস্কার, এগুলো খুব ক্যাচি স্লোগান।
রাইট।
হ্যাঁ, আর খুব চমৎকার স্লোগান, শুনতে খুব চমৎকার শোনায়। রাষ্ট্র সংস্কার করতে কি বুঝান? এই রাষ্ট্র সংস্কার মানে হলো যে পুঁজিবাদী রাষ্ট্র থেকে অন্য কোনো রাষ্ট্র হবে? Not at all, সে ক্ষমতা এদের নাই। এবং বিপ্লব যদি বলেন আপনি, তাহলে সেটা এখনকার দিনে বোঝায় পুঁজিতন্ত্রের বিরুদ্ধে সমাজতন্ত্রীদের বিপ্লব, সাম্যবাদীদের বিপ্লব, যেটা সমাজকে পরিবর্তন করে।
হুম হুম
আদারওয়াইজ এটা বিপ্লব হয় না। সিপাহী মিউটিনিও কিন্তু মিউটিনি হয়েছে, বিদ্রোহ হয়েছে, বিপ্লব হয় নাই। 1857 সালে সেটা মিউটিনি হয়েছে, নট বিপ্লব।
হুম
বিপ্লব হয়েছে অক্টোবরে রাশিয়াতে, বিপ্লব হয়েছে চায়নাতে, বিপ্লব হয়েছে কিউবাতে, বিপ্লব হয়েছে বলিভিয়াতে, বিপ্লব হয়েছে ভিয়েতনামে।
হুম
বাংলাদেশে ৭১-এ বিপ্লব হয় না, যুদ্ধে আমরা জয় করছি, স্বাধীনতা অর্জন করছি।
হুম
বিপ্লব করতে হলে আবার সমাজের পরিবর্তন হয়, শ্রেণী থাকে না। শ্রেণী বৈষম্য যেটা, এরা বলে বৈষম্য বিরোধী, তো বৈষম্যই তো জানে না।
হুম
বৈষম্য হলো শ্রেণী টু শ্রেণী।
হুম।
একটা রিক্সা পুলার থেকে একটা ধনীর, ইভেন রিক্সা পুলারের সাথে তার গ্যারেজের মালিক যে রিক্সাটা ভাড়া দিচ্ছে, এই বৈষম্যটা কিভাবে দূর করবে? হ্যাঁ, এটার একমাত্র পলিসি হলো মার্কসিস্ট পলিসি, আর কোনো অল্টারনেটিভ আমার দৃষ্টিতে আমি দেখি নাই। যদিও আমি নিজে মার্কসিস্ট না, কিন্তু আমি বিলিভ করি যে একমাত্র এটাই হলো মানুষের অর্থনৈতিক মুক্তির পথ।
সেক্ষেত্রে এই যে ৫ আগস্টের বিপ্লবের প্রেক্ষাপট,
আবার বিপ্লব বলতেছেন, আপনার কাছে বিপ্লব হইতে পারে।
অবস্থা বিপ্লব আর হচ্ছে অভ্যুত্থান, বিপ্লব অভ্যুত্থান যেটাই হোক না কেন, এই যে ১৫০০ বা তার কাছাকাছি ছাত্র জনতার যে হত্যা হলো, সেটাকে যেটা বলে ফ্যাসিস্ট সরকার, আপনার কাছে কি সেটা আমি জানি না, সেটাকে আবার কিভাবে দেখছেন?
সেটাকে হত্যাকাণ্ড দেখছি, একটা বেআইনি হত্যাকাণ্ড। আপনি কি দেখেন না এটার বিরুদ্ধে মামলা যখন চলতেছিল আমরাই দাঁড়িয়েছিলাম, এবং আমি বলছিলাম যে ৭১-এ পাক হানাদার বাহিনী এসে দরজায় নক করতো এবং বলতো ঠক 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 করে আওয়াজ হইতো কে এখানে মুক্তি আছে কিনা।
হুম হুম
আর ২৪-এ পুলিশ এসে বলতেছে ঠক ঠক করে কি এখানে ছাত্র আছে কিনা, ছাত্র থাকলে বরাবর মোবাইলটা চেক করতো।
হুম
তা আমিই বলছি।
হুম
তো নতুন করে আর কি শুনতে চান? 16 বছরে আমি যত ক্রিটিসাইজ করছি আওয়ামী লীগ গভর্নমেন্টের, তত ক্রিটিসাইজ আমার মনে হয় কোনো অপোজিশনও করে নাই।
হুম হুম। কি বিষয়ে কেটেছিল?
সব বিষয়ে, আইসিটি, ডিএসএ, সিএসএ সবগুলোর বেলা।
হুম। তাহলে এই যে হত্যাকাণ্ড, সে বিষয়ে কি কেটেছে আপনার?
সে বিষয়ে বলিনি,
হুম।
দেখেন না আপনি?
বলেন।
আমি বলবো কেন, আপনি দেখেন না? বলেন যে না দেখেন নাই।
দেখেছি, দেখেছি, দেখেছি।
তাহলে কোনটা হত্যাকাণ্ড?
মানে কি ছিল সেটা?
এটা জনগণ দেখছে, গণহত্যা, গণহত্যা, হত্যা করছে গভর্নমেন্ট, দিদেন গভর্নমেন্ট।
কি হত্যা করেছে? কি হত্যা করেছে? গভর্নমেন্ট কে লিড কে ছিল?
গভর্নমেন্টের লিড কে ছিল আপনি জানেন না?
আপনি একটা সিনিয়র সিটিজেন,
আপনিও তো সিটিজেন, সিনিয়র না হয়ে আপনি তো citizen.
আমি citizen, but you are being a senior citizen.
আপনি কেন বলবেন না? বলতে ভয় পান?
আমি ভয় পাই না।
তাহলে এখন তো ক্ষমতায় নাই, নাম বলেন আপনি।
আপনি যদি বলেন আমি বলবো।
আমি যদি বলি কেন, আপনি কনসিয়াস থেকে বলেন যে হ্যাঁ আমি বলতেছি।
শেখ হাসিনা
হ্যাঁ ছিল,
বলেন আপনি।
হ্যাঁ বললাম তো আমি যে ছিল শেখ হাসিনা।
কে
শেখ হাসিনা ছিল প্রাইম মিনিস্টার, আর শাহাবুদ্দিন চুপ্পু ছিল রাষ্ট্রপতি।
কি কি করেছে তারা?
ছিল না, এখনো আছে। পদ্মা ব্রিজও করছে, আবার পরে শেষ সময় গুলি করে মারছে, দুটি হয়েছে।
Sir, is it right sir?
আমি কি অস্বীকার করছি যে গুলি করে মারে নাই?
কে মেরেছে গুলি করে? কার?
অন্তত আপনি মারেন নাই।
স্যার, স্যার কে কার হুকুমে মেরেছে স্যার?
হোম মিনিস্টার হুকুমে,
উপরে কে ছিল?
প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী কে ছিল
শেখ হাসিনা।
স্যার? বলেন একটু স্যার।
কি বলবো, আপনি তো জিজ্ঞেস করতেছেন, আমি বলতেছি, জিজ্ঞেস করেন, করেন করছেন, ভয়।